আমার মতো যাদের অয়েলি স্কিন আছে, এই অয়েলি স্কিনে ব্রণ হওয়ার টেন্ডেন্সি কিন্তু খুব বেশি। তাই স্কিন থেকে ব্রণ দূর করার পাশাপাশি স্কিনের অয়েলিনেস দূর করার জন্য একটা ম্যাজিক্যাল ময়শ্চারাইজার নিয়ে কথা বলবো আজ। রিসেন্টলি আমি BioXin থেকে Dermedic Normacne Mattifying Moisturizing ক্রিমটি পারচেজ করি। বিশেষ করে টিনেজার যারা স্কিনের এই অ্যাকনে প্রবলেম নিয়ে বেশি সাফার করছেন, বিশেষ করে তাদের জন্য এটা খুব ভালো একটি ময়শ্চারাইজার হতে পারে। প্রোডাক্টটি একটি ইউরোপিয়ান ব্র্যান্ডের, যা ব্রণ হওয়ার প্রবণতা কমায়, ত্বকের ইরিটেশন ও লালচে ভাব হ্রাস করে, অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করে, সারাদিন স্কিন ফ্রেশ ও ম্যাট রাখে। ফেস ওয়াশ দিয়ে ভালো মতো ত্বক পরিষ্কার করার পর পরিমাণ মতো ময়শ্চারাইজার মুখ ও গলায় অ্যাপ্লাই করুন। আলতোভাবে ম্যাসাজ করার পর স্কিনে অ্যাবজর্ব হলে অতিরিক্ত তেল বা চিটচিটে ভাব থাকবে না। এছাড়াও ক্রিমটি ত্বককে হাইড্রেটেড রাখে, পোর্স ছোট করে ও স্কিন টেক্সচার মসৃণ করে। বেটার রেজাল্টের জন্য প্রতিদিন সকাল ও রাতে ব্যবহার করুন। প্রোডাক্টটি বায়োজিনের ওয়েবসাইটে অর্ডার করুন অথবা নিয়ারেস্ট ব্রাঞ্চ ভিজিট করুন।